ডাক্তার একটু দেখার পরে বলল, দাদা ব্যাপারটা তো একটু অন্য রকমের ঘটে গেছে, দেখেন এই যে রিপোর্ট, এই তো আপনার অলরেডি ক্রস করে গেছে, আপনার এখন ব্লাড সুগার হচ্ছে 8, ঠিক আছে।
বা রক্তে আপনার হিমোগ্লোবিন যা থাকবে তা নেই বা কম হয়ে গেছে।
এরপর হ্যাঁ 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 আপনার হ্যাঁ হ্যাঁ তার থেকে বেশি হয়ে গেছে। এটা আপনি যদি এখনই কন্ট্রোল না করেন, এই মুহূর্তে যদি আপনি কন্ট্রোল না করেন, তাহলে তো খাবার এখন কন্ট্রোল করতে হবে, না হলে সমস্যার সৃষ্টি হবে, আপনাকে কন্ট্রোল করতে হবে। এই কথা বলার পরে এখনও কিন্তু আপনি ওষুধ দিচ্ছি না, জাস্ট এই ব্যাপারটা কিন্তু আপনি যদি কন্ট্রোল করেন, এই এই খাবারগুলো বাদ দেন, রেগুলার হাঁটেন, নিয়মের ভিতরে চলেন, তাহলে আপনার কোনো ওষুধ লাগবে না, ওতেই ঠিক হয়ে যাবে। কিন্তু এটা মাস্ট, যদি আপনি ফলো না করেন আপনি কিন্তু অবশ্যই ডায়াবেটিস হবে, তখন আমাকে প্রেসক্রাইব করতে হবে, ওষুধ খেতে দেবে। ওষুধ একবার শুরু মানে ছাড়া যাবে না।
আর শেষ।
ওইটা হচ্ছে fear, arrested fear, sorry delusion, হ্যাঁ delusion arrested about to be, delusion arrested about to be. ওই অ্যাবাউট টু বি কেন? ওই যে বর্ডার লাইন বা একেবারে এক্সিট করেছে, 1-2 পয়েন্ট বেশি হয়েছে, এই জায়গাটা arrested about to be. Arrested কেন? আমি কোনো নিয়ম শৃঙ্খলের ভিতরে তখন পড়ে যাব, এই এই খাওয়া যাবে না, এই এইভাবে চলা যাবে না, খুশি মতো চলা যাবে না, this is arrest. Arrest হলে কি হয়? অ্যারেস্ট হলে আমি কিন্তু আমার স্বাধীনতা অ্যাপ্লাই করতে পারি না, আমি অন্যের অধীনে হয়ে যাই। অর্থাৎ ডক্টর যে প্রেসক্রাইব করলো, যে নিয়ম নীতি দিল, যেগুলো দিয়েছে, এইগুলো আমাকে তখন ফলো করতে হবে। ডক্টর বলে দেবে তো এইগুলো করা যাবে না, this is.